দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর আওয়ামী লীগের লগি-বৈঠার তাণ্ডবে রাজধানীতে হতাহত হন জামায়াতের বেশ কিছু নেতাকর্মী। দিনটিকে স্বৈরাচার উত্থানের সূচনা বলে মন্তব্য করে ওই দিনের ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে সোচ্চার জামায়াত ইসলামী। মঙ্গলবার কয়েকটি জেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে দলটি। এতে জামায়াতের কেন্দ্রীয় ও তৃণমূল নেতাকর্মীরা অংশ নেন। বক্তারা অভিযোগ করেন, দেড় যুগ আগে রাজধানীর বায়তুল মোকাররমের সামনে জামায়াতের সমাবেশে আওয়ামী লীগের তাণ্ডবকারীরা লাঠি বৈঠা দিয়ে হামলা চালিয়ে চারজনের প্রাণ কেড়ে নেয়। বিগত দুঃশাসনের সেই হামলার বিচার হয়নি। ফ্যাসিস্ট সরকারের পতনের পর এই হামলা ও হত্যাকাণ্ডের দ্রুত দৃশ্যমান বিচারের দাবি জানান তারা। ফের স্বৈরাচার ও ফ্যাসিস্টের আগমন ঠেকাতে জামায়াতের নেতাকর্মীরা সজাগ আছে বলেও হুঁশিয়ারি দেন নেতাকর্মীরা। সৌরভ হালদার, kona vocal সংবাদ।